ইমানি হালাতে, এটা হলো সবচাইতে বড় দোয়া। এর চাইতে বড় দোয়া আর কিছু আমার জানা নেই। যে লোকটা সুস্থ নেই, তার দুনিয়াতে থাকার না থাকা সমান। যার জন্য সুস্থতা হলো আল্লাহর এক নিয়ামত। এই নিয়ামতের শুকরিয়া আদায় আমাদের সকলকে করতে হবে। এজন্য আমরা যেহেতু সুস্থ শরীরে আজকে এই সমসপুর দারুস সালাম মাদ্রাসাতে আজকের এই সভাতে আসতে পেরেছি, যারা আমরা এসে উপস্থিত হয়েছি, আসতে পেরে খুশি না নারাজ? কথা বলেন না। খুশি তো? আজকে এই সভাতে আসতে পেরে খুশি? আল্লাহ তাআলাকে খুশি মনে আল্লাহ তাআলার প্রশংসা করে মুখরিত করে তুলি। সকলে পাঠ করছি আলহামদুলিল্লাহ। অতঃপর প্রিয় নবী সাল্লাল্লাহু লাখো কোটি সালাম বিবর্ষিত হোক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিন আজকের এই সভার সকলকে নিয়ে শেখ মাওলানা সিরাজউদ্দিন হাফিজাহুল্লাহ তাআলাকে আল্লাহ যেন সুস্থ রাখেন, ওনার পরিবারকে সুস্থ রাখেন, এই দোয়া দিয়ে আজকের প্রোগ্রামের দিকে আমি এগিয়ে যাচ্ছি। আমি আমার বক্তব্যের দিকে আগাচ্ছি। আমি আজকে আপনাদের সামনে কোরআনুল করিম থেকে পরপর তিনটা আয়াত পাঠ করেছি। সূরা আনফাল থেকে 2, 3, 4 পরপর আয়াত আপনাদের সামনে পাঠ করেছি। নবীজির মুখোচ্ছৃত বাণী হযরতে মুআজ বিন জাবাল থেকে বর্ণিত একটি হাদিসের অংশ বিশেষ পাঠ করেছি। উক্ত কোরআন এবং হাদিসকে সামনে রেখে সংক্ষিপ্ত আকারে কিছু কথা বলার চেষ্টা করব। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। ভাইজান, গত বছর আমি আপনাদের এই দারুস সালামে এসেছিলাম, সম্ভবত শেষে অথবা মিডিলে বক্তব্য রেখেছিলাম। মাওলানা কাতলামারি সাহেব উনি বক্তব্য রাখার পরে আমি বক্তব্য রেখেছিলাম, মনে আছে আমার সেই দিনটা। মাওলানার সাথে প্রথম দেখা হয়েছিল এই দিনে। আমি আপনাদের কাছে আজকে যে বক্তব্যটা রাখবো, বক্তব্যের ভূমিকাতে সামান্য কিছু কথা না বললে নয়। যেটা বলবো, যদি বক্তব্য শোনার সময় যদি না হয়, কোনো আল্লাহ না করুক যদি বিপদ হয়ে যায়, বিশেষ কোনো কারণে যদি বক্তব্য ছুটে যায়, তারপরেও সকালে বলতে পারবে নদিয়া থেকে মাওলানা মুখতার এসেছিলেন, তিনি যে বিষয়ের উপর বক্তব্য শুরু করেছিলেন বিষয়টা ছিল এই, বলতে পারবেন। কি কথা? বর্তমান সময়ে চাকরি তো খুব দুষ্কর। সরকার ঘোষণা করলো যে আমি সমসপুর এলাকা থেকে কিছু ছেলেকে চাকরি দেব, কিছু শিক্ষিত ছেলে মেয়েকে চাকরি দেব, কিন্তু শর্ত হলো পাঁচটা। শর্ত কয়টা? কথা বলেন, পাঁচটা। 1 নম্বর শর্ত হলো তাকে মাধ্যমিকে 50% নাম্বার থাকতে হবে। 2, উচ্চ মাধ্যমিকে তাকে 55% নাম্বার থাকতে হবে। 3, বিএ গ্র্যাজুয়েশনে তাকে 52% নাম্বার থাকতে হবে। এবং যেই সাবজেক্টে সে মাস্টার্স করেছে, এমএ, এই মাস্টার্স করেছে যেই সাবজেক্টে, ওই সাবজেক্টে তাকে 60% নাম্বার থাকতে হবে। 5, বিএড থাকতে হবে। এই পাঁচটা শর্ত দিল। এবার আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করছি, সমসপুর এলাকার বহু ছেলে মেয়ে লেখাপড়া করেছে, সবাই কি এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবে? পারবে? পারবে না। সবাই কিন্তু অ্যাপ্লাই করতে পারবে না। যাদের এই পাঁচটা শর্ত মিলে যাবে, তারাই কেবলমাত্র সার্ভিস কমিশনের জন্য তারা চাকরির পদপ্রার্থী হিসাবে বিবেচিত হবে, তারা ফর্ম ফিল আপ করতে পারবে। সরকার দেখলো যে এত এলাকায় শিক্ষিত ছেলে থাকার কথা, এলাকাটাকে আরো শিক্ষিত বানানোর জন্য, এলাকার ছেলেদের আরো উদ্বুদ্ধ বাড়ানোর জন্য সরকার বলল, শোনো, আমি চাকরি দেব পাঁচটা শর্তে। পাঁচটা শর্ত যাদের মিলে যাবে তাদেরকে পরীক্ষা দিতে হবে না, সরাসরি তাদেরকে আমি অ্যাপয়েন্টমেন্ট লেটার দেব। এটাকে বলা হয়েছে সার্টিফিকেট। আমি এই সার্টিফিকেটটা দেব, অ্যাপয়েন্টমেন্ট লেটার দেব, স্কুল চয়েস করবে, সেই স্কুলে গিয়ে তারা জয়েন করবে, অথবা যেই বিষয়ের উপরে তাদেরকে আমি নিয়োগ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি, এই বিষয়ে যদি মিলে যায় পাঁচটা শর্ত সাপেক্ষে, তাহলে তাদেরকে সরাসরি জয়েন লেটার দিয়ে দেব। জয়েন লেটার দিল, সামান্য কিছু ছেলে পেল, 50টা ছেলে পেল। এতটা অঞ্চলে আপনার হেমতাবাদ থানার মাত্র 50টা ছেলে বা 60টা ছেলে মেয়ে চান্স পেল শর্ত সাপেক্ষে। সরকার এদের মনোবল বাড়ানোর জন্য বলল, তিনটে প্রাইজের ঘোষণা দিচ্ছি। এক, হেমতাবাদের ছেলে পলাশিতে চাকরি করবে, প্রতিদিন আসা যাওয়া সম্ভব নয়, সে প্রতিদিন আসা যাওয়া করতে পারবে না। আমি আজকে বাইর হয়েছি বাড়ি থেকে 8:30টার সময়, আপনাদের এখানে পৌঁছালাম তখন 7টা বাজে, তাও চার চাকা নিয়ে এলাম আপনাদের রায়গঞ্জ থেকে।
এরপরে 7টার সময় পৌঁছেছি। তাহলে একটা ছেলে প্রতিদিন, একটা মাস্টার, একজন শিক্ষক বা শিক্ষিকা প্রতিদিন আপ ডাউন করা সম্ভব নয়। এই জন্য সরকার বলল, তিনটে শর্ত, তিনটে যে আমি তাদেরকে উপহার দেব। 1 নম্বর হলো তাদের থাকার ব্যবস্থা আমি করে দেব। আমি তাদেরকে, তারা যে থাকবে, বিদ্যুৎ খরচ সহ ঘরের খরচা টোটালটা আমি সরকার দেব। 2 নাম্বার হলো থাকতে গেলে খাবার লাগবে। সরকার বলল, আমি তাদেরকে খাবারটাও দেব। তারা যে তিনবার খাবে, পরিবার নিয়ে থাকবে, ওই পরিবারের খাবারটাও আমি দেব। 3 নাম্বার যেই উপহারটা সরকার ঘোষণা করলো, থাকলে আর খেলেই চলবে না, তার শরীরের বিভিন্ন রকম মেডিকেল ট্রিটমেন্টের প্রয়োজন হতে পারে। টোটাল ফ্যামিলিকে আমি প্যাকেজ দেব যে তারা সপরিবারে তাদের কার্ড বানিয়ে দেব। ওই কার্ড নিয়ে তারা হতে পারে সেটা খুব উন্নত মানের, পশ্চিমবাংলার উন্নত মানের কোনো তারা নার্সিংহোমে তারা চিকিৎসা নিতে পারে, অথবা তারা যে কোনো সরকারির ভালো মেডিকেলে তারা চিকিৎসা নিতে পারে, ফ্রি চিকিৎসার ব্যবস্থা করব। আর বছরে দুইবার ঈদ, একবার ঈদে বাপ মা সহ তার পরিবারের সমস্ত সদস্যদেরকে ঈদ উপলক্ষে একটা প্যাকেজ দেব 5000 টাকা তাদের পোশাকের জন্য আমি দেব, বা 10,000 টাকা আমি প্যাকেজ দেব। তাহলে পাঁচটা হলো শর্ত। চাকরি পাওয়ার জন্য পাঁচটা শর্ত। কয়টা শর্ত? পাঁচটা শর্ত। পাঁচটা শর্ত যদি কারো মিলে যায়, তারা চাকরি পদপ্রার্থী হিসাবে বিবেচিত হবে, তাদেরকে জয়েন্ট লেটার দেবে। তাহলে 6। আর তিনটে দেবেন কি? তিনটে উপহার। তাহলে 6 আর 3 হলো 9, আর একটা হলো ঈদের বোনাস। কয়টা হলো? কয়টা হলো? 10টা। এবার চলুন, আল্লাহ এই কথাটাই বলতে চেয়েছেন। এখানে আমি আপনাদের সামনে বলছি যে কথা, আমরা এখানে যতগুলো মানুষ আছি, যতগুলো মানুষ আসবো, হেমতাবাদে যত মানুষ বসবাস করে, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে যত মুসলমান আছে, এরা মুসলমান সবাই, এতে কোনো আপনার <clears throat> দ্বিমতের জায়গা নেই, সবাই মুসলমান, কিন্তু সবাই মমিন নয়, সবাই মমিন নয়। মমিন হতে গেলে পারে পাঁচটা আপনার শর্ত লাগবে, পাঁচটা জিনিস লাগবে, পাঁচটা গুণ থাকা লাগবে। পাঁচটা গুণ যদি কারোর মিলে যায়, তাহলে সে মুমিন বলে বিবেচিত হবে। আল্লাহ তাআলা তাকে একটা সার্টিফিকেট দেবেন, ওই সার্টিফিকেটে লেখা থাকবে মুমিন। আর যারা মুমিন বলে বিবেচিত হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে তিনটে উপহার দেবেন।
আর তিনটে উপহার যখন পেয়ে যাবে তারা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের উপরে খুশি হয়ে রাজি হয়ে আর একটা বোনাস দেবেন, সেটাও আপনাদের কাছে বলবো। চলুন এবার কোরআন থেকে আলোচনা শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুমিন হওয়ার জন্য প্রথম যে শর্ত সেটা হলো মুমিনের যে গুণটা থাকবে এক নম্বরে, ওই এক নাম্বার মুমিনের গুণটা হলো ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের সদা সর্বদা আল্লাহ তাআলাকে স্মরণ করবে। রে মুসলমান, এই হেমতাবাদ এলাকার সমসপুরের মুসলমান, দারুস সালামে যারা আমরা অবস্থান করছি, আজকে এই জালসা উপলক্ষে যারা এসেছি, আপনাদের সামনে আমি যে কথাটা বলছি খুব ধ্যান দিয়ে শোনেন। আমার রব বলছেন, সমস্ত মুসলমান কিন্তু মুসলমান, সমস্ত মুসলমান কিন্তু মুমিন নয়। মুমিন হতে গেলে পারে তাকে পাঁচটা গুণে গুণান্বিত হতে হবে। এক নাম্বার গুণ আল্লাহ তাআলা বলছেন, এক নাম্বার গুণ হবে মুমিনের, সে আল্লাহ রাব্বুল আলামিনকে সদা সর্বদা স্মরণ করবে। আল্লাহকে স্মরণ করা মানে আপনি ঘরে বসে বসে আল্লাহ, আল্লাহ, আল্লাহ করবেন, জি না।